আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, I hope. তো তোমাদের সাথে আরেকটা ব্লগ নিয়ে চলে আসছি রান্নাঘর থেকে। তো একটু চা খেয়ে নেব সকাল সকাল। চা খেয়ে কিন্তু ব্লগটা শুরু করে দেব। তোমরা কিন্তু কিছুটা সময় আমার সাথে যাবা আর আমার ব্লগগুলো দেখে আসবা। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আর ভালো মন্দ কমেন্টে জানিয়ে যাবা। তো যাই হোক, আমি এখানে একটু চা বানিয়ে নিচ্ছি, মা আর আমি খাবো। তো সকালবেলা উঠেই চিন্তা করলাম একটু চা না খেলে হয়, তো একটু চা খেয়ে নেই। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, আমার সাথে কিন্তু তোমরা থাকবা। তো যাই হোক, আমার চা বানানো হয়ে গেছে। এই যে দেখো, একটু ছাইকা নিচ্ছি। চা খেতে কিন্তু ভীষণ মজা, যারা চা খায় তারাই বুঝে যে চার চাটা কতটা মজা হয়। তো যাই হোক, আমি আর মা একটু চা খেয়ে নেব খুব সকাল সকাল। তো চা খাওয়া শেষ হয়ে গেলে আমার কাজে আমি ব্যস্ততায় চলে যাব। তো তোমাদেরকেও সাথে নিয়ে যাব। এই যে দেখো, তো মাকে একটু চা দিলাম, আর এটা আমার চা, আমি একটু খেয়ে নিলাম। তো চা খাওয়া শেষ, এখন বেলকনিতে চলে আসলাম। এই পাপোশগুলো ধুয়ে দিছি। আর বাইরের ওয়েদারটা দেখো প্রচণ্ড খারাপ, কারণ কোনো রোদ নাই, শুধু বাতাস আর বাতাস। তা আমি বুঝতে পারিনি, তো পাপোশগুলো ধুয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো, এখন এই বাতাসের ভিতরে আমি এভাবে দাঁড়া করায় দিয়ে দেব। আর একদিন একটা প্রবলেম হয়েছিল, কাঁকড়া দিয়ে লাগাইনি, কাঁকড়াটা দিয়ে যদি দিয়ে রাখতাম তাহলে পড়তো না। আরও একদিন এভাবে পাপোশ ঝুলিয়ে দিয়েছিলাম, তারপরে সেটা নিচে পড়ে যায় আর আমি এটা পাইনি, কে বা কারা নিয়ে গেছে, তার জন্য সতর্ক এখন কাঁকড়া লাগায় রাখি। তো যাই হোক, এই যে পাপোশগুলা ওই যে কাঁকড়া লাগায় রাখছি দেখো, খুব সুন্দর করে আমি একটু গুছগাছ করতে পছন্দ করি, ঘর দুয়ারগুলো একটু পছন্দভাবে সাজানোর ট্রাই করি। এটা আমার আসলে প্রত্যেকটা মেয়েদের এটাই চিন্তা ভাবনা থাকে। এই যে দেখো, খুব সুন্দর করে আমি রোদে দিয়ে নিয়েছি দেখো, কিন্তু রোদ নাই, কিন্তু আমি বাতাসে দিয়ে রাখছি। তো যাই হোক, এদিক দিয়ে চলে আসলাম রান্না করার জন্য। কিছু লতি বাইছে নিতেছিলাম, তো লতিগুলো একদম শুকনা, আমার অনেকই কষ্ট হচ্ছিল দেখো, একদম শুকনা, কারণ দুই দিন আগে আনা ছিল, এই জন্য শুকিয়ে গেছে লতিগুলা। আর আমি খুব সময় করে আর খুব সুন্দর করে বাইছে নিচ্ছি। তো যাই হোক, আমার লতি কোটাটা শেষ হয়ে গেছে কাছাকাছি। আর এদিক দিয়ে চলে আসছি দেখো, ওদিনকে তোমাদেরকে একটা ব্লগে দেখাইছিলাম তাল। আর আমি তালটা এই যে কিভাবে রেখে দিই, যখন খুশি তখন খাওয়া যায়, ফ্রিজ করে রেখে দিই। আর এটা বের করে নিয়ে আসছি নারকেল আর দুধ দেব, পাউডার দুধ আর চিনি, তারপরে রুটি দিয়ে খাবো। এটা আরেকটু জাল করে নেব আর কি, নারকেল দিয়ে আর দুধ দিয়ে জাল দিয়ে তারপরে খেতে পারবো। তোমরাও কিন্তু ইচ্ছা করলে এরকমটা পারো। আর এদিক দিয়ে দেখতেছি যে ছোট ভাই বাজার নিয়ে আসছে। আর কিছুদিন ধরে ভাই বাজার করে, কারণ ছোট ভাই বাজার করে, আগে ছোট ভাই বাজার করতো না।
মাঝে মধ্যে মা যায় তো বাজারে, আর এখন তো ছোট ভাই বাজার করে, কারণ আমার আম্মুটা একটু অসুস্থ, এজন্য একটু না অনেকটাই অসুস্থ, যেহেতু বয়স হয়েছে এজন্য মা যাচ্ছে না, ছোট ভাই বাজার করে। তো আজকে বাজারটা কি কি নিয়ে আসছে দেখাচ্ছি। এখানে আম নিয়ে আসছে, তারপরে করলা, তারপরে করলা, চিচিঙ্গা, তারপরে বাগুন, পেঁয়াজ এগুলো নিয়ে আসছে। এই যে দেখো বাজারগুলো তো তুমি দেখতেই পারতেছো তোমরা, তো তোমরা দেখে যাও। তো চলো এখন আমটা ধুয়ে নিয়ে আসি, আমটা খাবো আমরা সবাই মিলে। এই যে তো যখনই ও বাজারে যায় তখনই কি করে একটু না একটু আম খায়, কারণ আম নিয়ে আসে সবাই মিলে আমরা খাই, কারণ অল্প অল্প করে আনলে যে কোনো জিনিসই মজা লাগে। তার জন্য ও দুই কেজি এক কেজি এরকম করে আম নিয়ে আসে সবার জন্য। তো যাই হোক, মা বলতেছে যে তুমি এক কাজ করো, রান্না বসায় দাও। তো আমি বললাম যে তুমি বসাও রান্নাটা। তো মা এখন রান্নাটা বসায় দিচ্ছে। এখানে দেখো পোয়া মাছ নিয়ে নিছে, পোয়া মাছটা নিয়ে নিছে। মা মার মতো করে রান্নাটা করতেছিল। ছোট ভাই বলতেছিল যে আমার ক্ষুধা লাগছে, দুপুর হয়ে গেছে, তো আসলে লতিটা আর মাছটা রান্না করব। তো মাই বসায় দিলেন। তো আমি চিন্তা করলাম যেতে মা রান্নাটা বসায় দিছে তো ঠিক আছে, আমার জন্য ভালোই হয়েছে, আমিও তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে দেখো সুন্দর করে কষায় নিলেন মা। না আমরা কিন্তু একটা কথা কি তোমাদের সাথে শেয়ার করি, ভালো মন্দ তো সবই শেয়ার করি, তোমরা জানো কি না জানি না, আমরা কিন্তু ভাজা মাছটা খুব কম খাই, কারণ ভাজা মাছটা আমাদের বাসায় খুব কম পছন্দ করে। বলে যে ভাজা মাছের ভিতরে নাকি মশলা ঢুকে না, এটা বলা হয়, আর এটাই আমাদের কাছে মনে হয়। দেখো আমরা কাঁচা মাছটা দিয়ে আমরা কিভাবে বাগুন দিয়ে আর দুইটা আলু দিয়ে দুপুরের একটা রেসিপি তৈরি করে নিলাম। তো যাই হোক, ওখানে রেসিপিটা তৈরি হচ্ছে, আর এদিক দিয়ে যে পাপোশটা শুকাইতে দিছিলাম, তোমরা হয়তো বা দেখছো, সে পাপোশগুলো শুকিয়ে গেছে, এখন আমি ড্রয়ারে রেখে দিলাম। তো এটা ছিল আমার আজকের ব্লগ, তোমাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লাগছে। আর যে রেসিপিটা দেখেছিলে, এই যে দেখো রেসিপি। তো এই ছিল আজকের ব্লগটা, তোমাদের কাছে কেমন হয়েছে একটু কমেন্টে জানিয়ে যাও।